নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমার চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে একটা জাতকের হাত নিয়ে উপস্থিত হয়েছি। জাতকের হাতটা দেখুন, খুব সুন্দর। আর এটা আমার একটা নতুন চ্যানেল। এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন ও সঙ্গে থাকুন, কারণ এই চ্যানেলে নতুন নতুন ভিডিও দিচ্ছি এবং যেটা আপনারা হয়তো পুরনো চ্যানেল বলে সাবস্ক্রাইব করছেন না। এই চ্যানেলটি আমার নতুন চ্যানেল, বুঝতে পেরেছেন? দেখুন, এটা Sri Ripon Astrologer 2, আর ওটা দেখছেন সে Sri Ripon Astrologer দেখতে পাচ্ছেন। আরেকটা আছে SR astrology. আপনারা যারা হাত দেখা শিখতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করুন। আর যারা নিজের হাতের এই ধরনের ভিডিও চাইছেন বা মানে নিজের প্রেডিকশন নিতে চাইছেন তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। দুটো নাম্বার দেখছেন, এই দুটো নাম্বারে যোগাযোগ করুন, তাহলে আপনারা নিজের হাতের ভিডিও নিতে পারবেন। মাত্র 1001 টাকা দিয়ে আপনারা হাতের এই ভিডিও নিতে পারবেন। চেম্বারে এলে অনেক বেশি ভিজিট, সেখানে আপনার সময় কম পাবেন, কারণ চেম্বারে যখন আসেন তখন তো অনেক কম সময় দিতে হয়, কারণ আমাদের কাছে অনেক ভিড় হয়ে যায়। তাই যদি আপনার মনে করেন অনলাইন ঘরে বসে দেখাবেন, সেক্ষেত্রে মাত্র 1001 টাকা দিয়ে সুস্থ সুন্দর একটা ভিডিও নিতে পারবেন এবং কথা বলার সময়সীমা থাকবে 7 দিন। 7 দিন ধরে কথা বলে আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর পাবেন। যে ভিডিও দেখছেন এটা উনি পেড করে নিয়েছেন ওনার বাচ্চার জন্য, ঠিক আছে। আর আমরা চেষ্টা করব এই হাতের মধ্যে যা যা প্রশ্ন আছে পড়াশোনা নিয়ে, এডুকেশন নিয়ে, চাকরি নিয়ে, বাদবাকি জীবন নিয়ে জানবো, ঠিক আছে। তাই যা হোক, অনেকগুলো প্রশ্ন আছে, যেগুলো প্রশ্ন আছে তার উত্তর দেবো। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে একটা ভিডিওর মধ্যে সমস্ত কিছু পাবেন। আর ভিডিওতে যেগুলো এড়িয়ে যাবে সেগুলো আপনি চাইলে সুস্থভাবে নিজের হাতের উপরে অ্যানালাইজ ভিডিও নিতে পারবেন, তো নিচ্ছেনই তো, এবং আপনি আলাদা করে ফোনও করতে পারবেন। যাই হোক, দেরি না করে সম্পূর্ণ ভিডিও দেখুন, সঙ্গে থাকুন। একটা হাত বিচার করার সময় হাতের প্রথম আমরা দেখি হাতের জাতকের বয়স প্রায় 10-11 বছর বয়স। ওনার প্রশ্ন হচ্ছে যে ওনার ছেলের পড়াশোনা কেমন হবে, বাদবাকি জীবন কেমন হবে, জীবনে সফলতা পাবে কিনা, সাকসেস কতটা আছে, এই নিয়ে প্রশ্ন। চলুন আমরা আলোচনা করি। দেখুন, হাতের প্রথম যেটা দেখবো হাতের গঠন। এই দিকে দেখতে পাচ্ছি যথেষ্ট চওড়া, এদিকেও দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছি আঙুলগুলো খুব সুন্দর সাজানো, আঙুলগুলোর মধ্যে কোথাও গ্যাপ বা ফুটো নেই, যেগুলো টাকা নষ্ট করার জন্য হয় না, অর্থ নষ্ট করে, এরকম কোনো নেই। তাছাড়া আমরা হাতে দেখব ডিস্ট্র্যাকশন, মানে প্রেম ভালোবাসায় জড়িয়ে গিয়ে যে ডিস্ট্র্যাকশন বলা হয়, এখানে একাধিক রেখা থাকলে সেটা ডিস্ট্র্যাকশন, প্রেম ভালোবাসার মধ্যে জড়িয়ে যায়, সেটাও কিন্তু নেই। জাতকের একটাই বিয়ে আছে, সেটা মোটামুটি 27 থেকে 30-এর মধ্যে, ঠিক আছে, সেটাও খুব ভালো যোগ। আমরা আলোচনা করব হাতের অন্যান্য জিনিসগুলো লক্ষ্য করবো। হাতে মস্তিষ্ক রেখা দেখবো, খুব সুন্দর একদম সাফ মস্তিষ্ক রেখা, সেটাও খুব ভালো। তবে হৃদয় রেখা জাতকের একটু মোটা, জাতকের হৃদয় রেখা মোটা, এতে কি হবে, একটু মন খারাপ করা, স্পষ্ট কথা বলা এবং একটু মন খারাপ হয়ে যাবে, ঠিক আছে। তবে আমরা যদি ভালো করে লক্ষ্য করে দেখি সেগুলো কিন্তু এই দিকে নিচের দিকে নেমে গেছে, ঠিক আছে, নিচের দিকে নেমে গেছে। এটা কেন হয় এটা নিয়ে আলোচনা করব আমরা। তাহলে সম্পূর্ণ ভিডিও দেখুন, সঙ্গে থাকুন। একটা হাত বিচার করার সময় আমরা সর্বদা যেটা বিচার করে থাকি হাতের গঠন আর প্রকৃতি। দেখুন হাতের গঠন খুব সুন্দর। হাতে দেখতে পাচ্ছি বৃহস্পতি থেকে রেখা, দেখুন এখান থেকে একটা রেখা এরকমভাবে উঠে এই দিকে যাচ্ছে, এরকমভাবে যাচ্ছে, বৃহস্পতি রেখাই যাচ্ছে। এখানে চৌকো যখন বক্স হয়ে যাবে না, জাতক নিজের হাতেই নিজের বাড়ি করতে পারবে, এটা একটা ভালো যোগ আছে।
গৃহযোগের যোগ দেখতে পাচ্ছি। তাছাড়া হাতে দেখব হৃদয় রেখা দুই ভাগে ভাগ হয়ে গেছে। খুব ভালো মনের মানুষ যারা হয় তাদের হৃদয় রেখা দুই ভাগে ভাগ হয়ে যায়, এটা খুব ভালো একটা ইন্ডিকেশন। তাছাড়া আমরা হাতে দেখব শনির আড়াআড়ি রেখা দেখুন এরকমভাবে তৈরি হতে চলেছে, ঠিক আছে। এটা কিন্তু যদি তৈরি হয়ে যায় তাহলে জীবনে প্রায় কাজে বাধা পড়বে, তাই এই রেখাটা যেন তৈরি না হয় সেই দিকে ধ্যান রাখতে হবে, বুঝতে পেরেছেন? সেই জন্য এখন থেকেই ভাবতে হবে যাতে ওইরকম মানে যে কোনো কাজকে কঠোর পরিশ্রম দিয়ে জিততে হবে, এরকম এই আড়াআড়ি রেখা কিন্তু ভালো নয়। হাতে এখানেও দেখতে পাচ্ছি একটা রেখা উঠেছে, এগুলো খুব বিজয়ী রেখা, এগুলো বিজয়ী রেখা, এগুলো ভাগ্য সহায়ক রেখা। তাছাড়া জাতকের ভাগ্য খুব অল্প বয়স থেকে ভাগ্য সাথ দেবে, বুঝতে পেরেছেন? দেখি ভাগ্য কবে থেকে সাথ দেবে সেটা আলোচনা করবো আমরা। খুব ছোট্টবেলা থেকে জাতকের ভাগ্যরেখা উঠেছে, থেমে গেছে, ভাগ্যরেখা থেমে গেছে। এগুলো ছোটোবেলায় স্কুল পরিবর্তনকে বোঝায়, মানে প্রথমে একটা স্কুল ছিল, সেখান থেকে চেঞ্জ একটা স্কুল হয়েছে, তারপর একটা স্কুল হচ্ছে এবং সেই স্কুল মোটামুটি হাই স্কুল লেভেল পর্যন্ত চলবে, তারপরে তো কলেজ, এভাবে মোটামুটি তার জীবনটা কাটবে, ঠিক আছে। এভাবে দেখতে পাচ্ছি হাতে ব্যবসা রেখা বা বুদ্ধিমান মানুষের যে লক্ষণগুলো আছে সেগুলো কিন্তু হাতে লক্ষ্য করছি। এগুলো কিন্তু ছোটো ছোটো রেখা, যদিও এগুলো থাকা জাতকের ক্ষেত্রে খুব মানে পরিষ্কার বুদ্ধিমত্তাকে বোঝায় যে এই জাতক ভীষণ বুদ্ধিমান এবং জীবনে বুদ্ধি করে জীবনে অনেকটা এগোতে পারবে। তবে আমরা হাতে দেখব মঙ্গলের চন্দ্রস্থান, দেখুন জাতকের চন্দ্র কিন্তু সেপারেট হয়ে গেছে, বাড়ি থেকে দূরে কর্মযোগ, এবং জাতকের কিন্তু বিদেশ যাত্রা আছে, নিশ্চিত করে বিদেশ যাত্রা আছে। বিদেশে গিয়ে জাতকের ভাগ্য উদয় হবে, কী করে বুঝবো আমরা? বিদেশে দেখুন এখান থেকে রেখা এভাবে উঠে এইভাবে উঠেছে এবং এখান থেকে দেখুন একটা রেখা চন্দ্ররেখা উঠছে, তাই এখান থেকে নির্দেশ দিচ্ছে যে বিদেশ যাওয়ার পর জাতকের ভাগ্যের উন্নতি বা সম্ভাবনা বেড়ে যাবে। তাছাড়া আমরা হাতে দেখব জাতকের বিপদ আপদের সম্ভাবনা। ছোটোবেলা থেকেই জাতকের যদি দেখা যায় তাহলে খুব ফ্যামিলিকে ভালোবাসেছে বা জাতক, কারণ এটা দেখতে পাচ্ছি এই রেখাটা যত দূর যাবে তত ভালো, বুঝতে পারছেন? দুটো রেখা একসাথে গিয়ে অনেকে প্রথম থেকে একটু ফাঁকা হয়ে যায়, এরকম মস্তিষ্ক রেখা এইভাবে ফাঁকা হয়ে যায়, তারা কিন্তু ফ্যামিলিকে কম ভালোবাসে বা ফ্যামিলি থেকে কম থাকে। আর এদের জাতককে দেখতে পাচ্ছি একদম এরকমভাবে রেখা এসেছে, সুস্থভাবে সুন্দরভাবে এসেছে। এবং হাতে দেখতে পাচ্ছি গার্ড লাইন, এই যে মার্শাল লাইন বা গার্ড লাইন, সেই রেখাটা কিন্তু অনেকটা দূর পর্যন্ত গার্ড করেছে, মানে এই বয়স পর্যন্ত জাতকের নানান রকম বিপদ সম্ভাবনাকে এই গার্ড লাইনটা গার্ড করবে, ঠিক আছে। তবে একটু সাবধানে থাকতে হবে। জাতকের হাত দেখে মনে হচ্ছে জাতক খুব মানে দুরন্ত, ঠিক আছে, একটু মানে যেটা বাচ্চাদের হয়ে থাকে সাইকেল টাইকেল জোরে চালানো বা একটু মানে দৌড়াদৌড়ি ছোটাছুটি এগুলো একটু করে, চঞ্চল যেটা হয় সেটাকে ঠিক করতে হবে, সেটা ঠিক করলে মোটামুটি ভালো হবে। তাছাড়া হাতে দেখতে পাচ্ছি এগুলো অপরচুনিটি, জাতক প্রচুর অপরচুনিটি পাবে, জীবনে প্রচুর অপরচুনিটি পাবে। আর একটা জিনিস লক্ষ্য করছি, এটা একটা ঈশ্বর প্রদত্ত রেখা বলা হয়, গড গিফটেড রেখা। এই রেখাটা, এই যে ক্রস, এই ক্রসে যারা থাকে তারা কিন্তু সব কিছু আগে থেকে বুঝতে পারে, মানে ভবিষ্যৎকে দেখতে পায়। তো এই ধরনের জাতকরা ভবিষ্যতে জ্যোতিষ পেশা বা কোনো এমন কোনো মিস্টেরিয়াকাল সাবজেক্ট যেগুলো রহস্যজনক পেশা, তাতেও কিন্তু কাজ করতে পারে। এবং আমরা দেখব শনির এই মুহূর্তে দেখব শনিতেও দেখব যে শনির জায়গাটাও বেশ ঠিকই আছে, এমন কিছু বড় ব্যাপার নয়, ভবিষ্যতে ডাক্তার বা এই ধরনের সায়েন্স রিলেটেড পেশাতে হতে পারে। তবে দেখুন এইখানে একটা রেখা কিন্তু খুব সুন্দর রেখা উঠেছে, এটাকে বলা হয় ঝান্ডা। এই রেখাটা যেটা পতাকা সিম্বল বলা হয়, এটা যেটা থাকে তারা এলাকায় প্রচুর নাম কামিয়ে নিজের জীবনে একটা পতাকার মতন জীবন কাটায়, মানে জীবনে ঝান্ডা গাড়ে, বুঝতে পেরেছেন? মানে জীবনে মানে এরা খুব সাকসেস পায়। দেখুন এখান থেকে লেখাটা দেখবেন, এখান থেকে এই রেখাটা এখনও চলে এসেছে, বাট এখান থেকে এই রেখাটা আসেনি। এরকম রবির ক্ষেত্রে পতাকা সাইন খুব ভালো সাইন হিসেবে ধরা হয়। তাছাড়া হাতে রবি রেখা এখনই জাতকের রবি রেখা চলে এসেছে, এটা অবশ্যই রোজগার বা ইন্ডিকেট বা টাকা পয়সাকে রোজ বোঝায়। জাতক কিন্তু খুব অল্প বয়স থেকে রোজগার করার প্রবৃত্তি থাকবে এবং জীবনে রোজগার প্রতিষ্ঠা করতে পারবে। তাছাড়া আপনারা চাইলে আপনার নিজেদের ছোট্ট প্রিয়জনের হাতটা, আর একটা খুব জ্ঞানের কথা বলি, যদি বাবা মা একসাথে আমাদের সঙ্গে ভিডিও করেন, মানে এই দুটো নাম্বারের মধ্যে ভিডিও করেন বাবা মা একসাথে, ঠিক আছে, 7 দিনের মধ্যে যদি বা একসঙ্গে করে নেন, সেক্ষেত্রে সন্তানের ভাগ্যটা আমরা ফ্রি অ্যানালাইজ করে দিই, তারও কিন্তু ভিডিও ফ্রি অ্যানালাইজ হয়ে যাবে, বুঝতে পেরেছেন? মানে তার দুটো সন্তান ফ্রি হয়ে যাবে। এটা অবশ্যই আমরা করে দিচ্ছি, যাতে অনেকেই চাইছেন যে, শুধু আমি লক্ষ্য করছি শুধু বাবারাই বিচার করছেন, মাদের বিচার করছেন না, জানি না কেন, শুধুমাত্র হয়তো টাকা কটার জন্য। কিন্তু সত্যি কথা বলতে জীবনসঙ্গী আপনার যে সঙ্গে থাকে না, তবেই তো আপনি সুস্থ জীবন পেতে পারেন না। যদি দুজনে মিলে সুস্থ থাকেন, সঠিক ভাগ্যের দিকে এগান, তবেই তো জীবন উন্নতি হতে পারে। শুধু একা দেখবো এরকম কেন? ঠিক আছে, যাই হোক, দেখতে এম সাইন, এটা এম সাইন খুব ভালো সাইন। যাদের হাতে এম সাইন থাকে তারা কিন্তু প্রচুর টাকা অর্থ উপার্জন করতে পারে জীবনে, সারা জীবন money making সাইন বলা হয়, এটা খুব ভালো সাইন। তাছাড়া হাতে লক্ষ্য করে দেখতে পাচ্ছি, দেখুন এখান থেকে একটা বড় ট্রায়াঙ্গেল, এই যে বড় ট্রায়াঙ্গেল, এটাও কিন্তু সারা জীবন তার রোজগার থাকবে। এবং আমরা লক্ষ্য করে দেখব একাধিক স্থানে ট্রায়াঙ্গেল লক্ষ্য করছি এবং একাধিক জায়গাতে কিন্তু এখানে বক্স, এটা কিন্তু রাজযোগ বলা হয়। এই হাতে এই যোগটাকে রাজযোগ বলা হয়, দেখতে পাচ্ছেন রাজযোগ। তারা জন্ম যেখানেই হোক তারা রাজার মতো জীবন কাটায়, এটা কিন্তু সবার থাকে না। খুব ভালো যোগ, একদম হাতের মিডিলে এরকম চৌকো বক্স থাকা সত্যি একটা রাজযোগকে ইন্ডিকেট করে। এটা রাজাদের বলা হয় না যে জীবনে যেখানে থাকুক তারা রাজার মতো জীবন কাটায়, এটাকে রাজযোগ বলা হয়। এরকম একাধিক রাজযোগ হাতে তৈরি হয়, এগুলো বক্স। তবে আমরা হাতে দেখতে পাচ্ছি, হাতের যেটা সবথেকে নেগেটিভ দিক যেটা মনে হয়েছে আমার হাতে, জাতক খুব চঞ্চল, ওই চঞ্চলতাটাকে ঠিক করলে স্থির হলে মোটামুটি বাদবাকি জীবনটা সুখ শান্তিতে হবে। আর আপনারা যারা নিজের ছোট্ট বাচ্চার হাতের বিচার করা চাইছেন, যদি ছোট বাচ্চা হয় তাহলে হাত বিচার করাতে হবে না, জন্ম ডেট অফ বার্থ দিলে কুষ্টি বিচারও করাতে পারবেন। আমি জন্মকুষ্ঠী হরোস্কোপ যত কিছু অ্যাস্ট্রোলজি রিলেটেড হয় সব কিছুই করি, ঠিক আছে। আমি বিগত 25 বছর এই পেশার সাথে যুক্ত, 17টা বছর ধরে আমি জ্যোতিষী শেখাই। তাই জ্যোতিষী নিয়ে কোনো যদি কেউ শিখতে চাইছেন বা আমার সঙ্গে যোগাযোগ চাইছেন, নাম্বারে যোগাযোগ করতে পারেন। জাতকের দুটো সন্তানের যোগ দেখতে পাচ্ছি, দুটো সন্তানের যোগ দেখতে পাচ্ছি, একটু গ্যাপের, একটু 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 ব্যবধানের মধ্যে। অনেকে সন্তান নেওয়ার পর একটু ব্যবধান করে, যে হয়তো 5-10 বছরের বা 7 বছরের ডিফারেন্স করে, এরকম সন্তান যোগ দেখতে পাচ্ছি। এবং হাতে দেখব, হাতে দেখুন একটা আমরা আলোচনা করছিলাম হাতে শুক্র থেকে, শুক্রতে দেখতে পাচ্ছি একাধিক এখানে বক্স সাইন করেছে এবং শুক্র থেকে যে চিহ্নগুলো উঠেছে সেগুলো খুব ভালো সাইন, এগুলো খুব ভালো সাইন। এগুলো থেকে জীবনে প্রতিষ্ঠা অর্জন করতে এগুলো খুব অপরচুনিটি, জীবনে প্রচুর জাতক অপরচুনিটি পাবে।
আর হাতের জব চিহ্ন, এটাও একটা জব বা চাকরিকে ইন্ডিকেট করে। জব চিহ্ন মানে আমরা এটা জব বলা হয়। তাছাড়া হাতে দেখবো আমরা, হাতের যে এই যে আঙুলের প্রকৃতি দেখুন, এই আঙুলটা অনেকটা বড়, এটাও বড়, এটা হওয়া ভালো, কারণ এটা খুব ছোট নয়। লিড করার ক্ষমতা, লিডারশিপ কোয়ালিটি এর মধ্যে থাকবে। আর হাতে যখন এরকম হয়ে যায়, যার যদি কারো রেখা, এই রেখাটা এবং এই রেখাটা একসাথে মিলে যায়, তাদের কিন্তু আয়ু বৃদ্ধি হয় এবং অনেকটা সফলতা তারা আসে। মানে এই দুটো রেখা একসাথে মিলে যেতে হবে, বুঝতে পেরেছেন? অনেকে চাইলেও কিন্তু মেলাতে পারেন না। আর জাতক কিন্তু ভালো টিচিং ওরিয়েন্টেড পেশাতেও কাজ করতে পারবে, কারণ এই যে দেখতে পাচ্ছেন, এই যেগুলো, এগুলো কিন্তু খুব ডিপ হয়ে যাওয়া, এটা টিচিং মানে যা কিছু শিখবে অন্য কেউ শেখাতে খুব ভালোভাবে পারবে। হ্যাঁ, আর হাতে হৃদয় রেখাটাই জাতকের একটু খারাপ, তবে হৃদয় রেখা ভাঙা নেই। হৃদয় রেখাতে দেখতে পাচ্ছি অ্যাকচুয়ালি এইদিকে নেমে গেছে রেখাগুলো, এভাবে নেমে গেছে। এগুলো কিন্তু এখান থেকে রেখা যদি এভাবে উঠে যায় তখন আবার এটা খুব ভালো ফলদায়ক হয়ে যায়। এখন বুঝতে পারছি না, এখন যা হবে সেটা পরে ভবিষ্যতে বোঝা যাবে। আমরা জন্মকুষ্ঠিও আলোচনা করব, সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন। জাতকের জন্মকুষ্ঠী আলোচনা করব। আর এই ধরনের ভিডিও যারা চাইছেন, হ্যাঁ, জাতক কেমন সাহসী কিনা ভীতু, দেখুন দেখতে পাচ্ছেন এই রেখাগুলো অবশ্যই সাহসকে ইন্ডিকেট করে, সাহসী মানুষের লক্ষণ, বুঝতে পারছেন? কিন্তু এই দিক দিয়ে রেখা আসা খারাপ। এইখানে কিন্তু কিছু রেখা এসেছে, যেগুলো এখান থেকে কিছু রেখা আসতে চাইছে, সেটা ঠিক হবে। জাতক খাওয়া দাওয়া একটু হয়তো ঠিক করলে শরীর স্বাস্থ্য খুব যে হেলদি স্বাস্থ্য বলে মনে হচ্ছে না, চঞ্চল। একটু যদি খাওয়া দাওয়া ঠিকঠাক করে তাহলে জাতকের স্বাস্থ্য ভাব ভালো হবে। এবং মণিবন্ধনও কিন্তু এখানে কিন্তু লক্ষ্য করছি। এবং এই যে চঞ্চল প্রকৃতির, এটা একটা প্রবলেম, তবে স্থির শান্ত হলে জীবনে উন্নতি সফলতা কিন্তু আসবে। আর আমরা জন্মকুষ্ঠী বিচারকের সঙ্গে থাকুন, দেখুন জন্মকুষ্ঠী নিয়ে উপস্থিত হয়েছি। জাতকের আমরা দেখব, জাতকের এই মুহূর্তে দেখতে পাচ্ছি এইটা হচ্ছে লগ্ন, তাহলে কুম্ভ লগ্ন, আর দেখতে পাচ্ছি কুম্ভ লগ্ন আর মীন রাশি, মীন রাশি জাতক। এবং আমরা লক্ষ্য করে দেখব যে মীন রাশি জাতকদের ক্ষেত্রে সবথেকে বড় হয় ডিসিশন মেকিংয়ে, তারা সিদ্ধান্ত নিতে গিয়ে একটু গণ্ডগোল করে, কারণ মীন রাশি জাতকদের ক্ষেত্রে সবথেকে বড় প্রবলেম হয় সিদ্ধান্ত মেকিংয়ে, এরা সিদ্ধান্ত নিতে একটু প্রবলেম করে। তাছাড়া আমরা দ্বিতীয় স্থানে চন্দ্র, দ্বিতীয় 3 নম্বর, 4 নম্বর, 4 নম্বর এই যে কেতু বৃহস্পতি, এটা খুব সবসময় পিছনে কেউ শত্রু থাকবে এবং সবসময় তার নামে মিথ্যে লাগান ভাঙান করবে, তাই জাতককেও একটু সতর্ক থাকতে হবে। এই ছোটোবেলা থেকেই কেতু বৃহস্পতি যোগ সবসময় কেউ না কেউ মিথ্যে কথা লাগান ভাঙান, মানে সে কিছু দোষ করবে না, তবু তার নামে কিন্তু মিথ্যে কথা লাগান ভাঙান কিন্তু এই যোগটা আছে। এটাকে বলা হয় কেতু বৃহস্পতি যোগ। তাকেই চলার পর ঠিক করতে হবে, শত্রু চিহ্নিত করে তাদের সাথে কম মেলামেশা করতে হবে, এটা না করলে তাকে কিন্তু প্রবলেম ফেস করতে হবে। তাছাড়া আমরা দেখব 1 2 3 4 5 6 7 8, নবমপতি ভাগ্যপতি শনি, শনি উচ্চস্থ, এই ঘরে শনি উচ্চস্থ এবং শনি যে ডিগ্রিটা পেয়েছে সেটাও 14 ডিগ্রি অবস্থান করেছে। শনি একদম মানে ভীষণ তুঙ্গে অবস্থান করছে। তাই জাতকের সায়েন্স রিলেটেড সাবজেক্ট, বিশেষ করে মেডিকেল সায়েন্স, ডাক্তার এ হওয়ার যোগ কিন্তু দারুণ আছে, এটা খুব ভালো একটা যোগ, বুঝতে পেরেছেন? তবে জাতকের সবথেকে বড় প্রবলেম হচ্ছে এই যে রাহু শুক্রের যোগ আছে, এটা খারাপ যোগ, ঠিক আছে। এবং রাহু বুধ যোগটা আছে, এটা একটু বুদ্ধিভ্রষ্ট বা বুদ্ধি একটু গণ্ডগোল হওয়ার একটা যোগ লক্ষ্য করা যায়। তবে আমরা লক্ষ্য করে দেখব যে এই যে বুধ শুক্র ডিলে করা, সব কিছু কাজ করছি করব করছি, এরকম ডিলে করা, কাজকে থামিয়ে রাখা, বিশেষ করে পড়াশোনাতে একটু ডিলে করা, ঠিক আছে, এন্ড মুহূর্তে করব, এই মানসিকতাটাকে ত্যাগ করতে হবে। শনি উচ্চস্থ আছে, সব তো ভালো হবে এরকম কথা নয়। আর জাতকের 12 নম্বর ঘরে মাঙ্গলিক যোগ আছে, এটা একটু সুখ শান্তির ঘরকে দেখে। তো মাঙ্গলিক হলেই যে সব খারাপ হবে তা নয়, তবে মাঙ্গলিক যোগ সুখ শান্তির ঘরটাকে, সব কিছু থাকলেও নিজেকে খুব দুঃখী মনে করা, সবসময় স্যাডভাবে চলার মানসিকতা, এই মানসিকতাটাকে ঠিক করতে হবে। এটাকে যদি ঠিক না করে তাহলে কিন্তু সমস্যা বাড়বে। এবং আমরা দেখব একাদশ স্থানে রবি, এটাও এই দুটো জিনিস কিন্তু খুব ভালো সাপোর্ট করছে, মানে খুব উচ্চ পদে চাকরি পাওয়ার সম্ভাবনা রবি দেবে। আর এটাও একটা সায়েন্স রিলেটেড সাবজেক্টে ভালো দেবে। জাতক যদি ছোটো থেকে সায়েন্সের উপর ঝোঁক দেয় তাহলে 100% মানে পসিবিলিটি আছে ডাক্তার বা এই ধরনের পেশাতে কিছু করার। আর আমরা জন্মকুষ্ঠীর সঙ্গে আরও কিছু দেখব। দেখব শনির মহাদশা চলছে, এই শনির মহাদশা 2030 পর্যন্ত চলছে, এটাও পসিবিলিটি এই সময় খুব ভালো যাওয়ার, ঠিক আছে। 30শে আগস্ট 2030 পর্যন্ত, 30শে আগস্ট 2030 পর্যন্ত জাতকের এখন যদি 5-এ পড়ে তাহলে তখন জাতকের এটা মাধ্যমিক দিয়ে ফেলবে। তাই সায়েন্স রিলেটেড সাবজেক্টে মাধ্যমিকের পর থেকে তো ওকে লাইন চুজ করতে হবে, তাই সায়েন্স নিয়ে পড়াশোনার মানে পসিবিলিটি ভীষণ হয়। তবে বুধ ঢুকছে, বুধও কিন্তু এডুকেশনকে ভীষণ ভালো করে, তাই জাতকের কিন্তু এর মধ্যে কিন্তু আমার কথা হচ্ছে মেডিকেল সায়েন্স বা ডাক্তার হওয়ার সম্ভাবনা প্রবল আছে, পসিবিলিটি 99% চান্স আছে, বুঝতে পেরেছেন? ভগবান তো নয় 100% বলবো। যাই হোক, আমরা নবংশ কুণ্ডলী দেখবো, সেখানেও দেখবো যে বুঝাতে পারলাম 1 2 3, বিয়ের পরে একটু কেতু বৃহস্পতি যোগ, এটাকে পিশাচ যোগ বলা হয়। তবে 1 2 তৃতীয় স্থানে আছে, একটু থাকবে, একটু ডিস্টার্বে কিছু থাকবে, ঠিক আছে। 1 2 3 4 5 6 7, দেখুন এখানে ধনযোগ, খুব বড় লোক ঘরে, খুব বড় লোক নামি ঘরে বিয়ে হওয়ার সম্ভাবনা থাকলে এই যোগ দেখা যায়। নবংশ কুণ্ডলী যাদের ধনযোগ থাকে তাদের বিয়ের পর খুব বড় লোক ঘরে বিয়ে হয়, খুব মানে খুব বড় লোক ঘরে তাদের বিয়ে হয়। আমরা এত সুন্দর করে এইভাবে এক্সপ্লেন করছি, আপনারা যারা নিজের সন্তানের ভাগ্য নিয়ে চিন্তিত তারা চাইলে তো এইরকম ভিডিও নিতে পারেন, তাই না? এমন তো বড় কিছু নয়, মাত্র 1001 টাকা দিয়ে নিতে পারেন। তাছাড়া আপনারা হাজব্যান্ড ওয়াইফ দুজনে যদি আমাদের কাছে জন্মকোষ্ঠী বিচার করে থাকেন তাহলে আমরা আপনাদের দুটো সন্তানের আমরা ভাগ্য ফ্রি অ্যানালাইজ করে দেবো, ঠিক আছে? কারণ এটা কিন্তু বলতে হবে, একটা করেছেন আবার 2 মাস পর করলে হবে না, একসাথে দুটো করতে হবে, বুঝতে পেরেছেন? এরকম নয় যে আপনি একটা করেছিলেন হয়তো 6 মাস আগে আবার একটা করছেন, এরকম নয়। তবুও আপনারা ফোন করে দেখতে পারেন, আমরা চেষ্টা করি যদি কিছু করা যায় সেটা করে দিই। কারণ সন্তান অনেক বড়, আপনারা বয়স হয়ে গেছে, অনেকে 75 বছর বয়সে তার ভাগ্য বিচার করার জন্য সে ব্যস্ত হয়ে গেছে, হ্যাঁ আমার বাদ বাকি জীবনে বাড়িঘর হবে কি না, এবং এমন একজন 75 বছর ভদ্রলোক ফোন করছেন, তাহলে ভাবুন 75-এ যে সারা জীবন করতে পারে না, 75-এ গিয়ে তো বিছানা গত, সে এখন বাড়িঘর কী করে করবে? বুঝতে পারলাম? সাধারণ কমন সেন্স এটা একটা। তবুও অনেকে প্রশ্ন করেছেন, আমরা সেটা উত্তর দিয়েছি। তবে একটা ছোট বাচ্চাদের ক্ষেত্রে জীবন অনেক বড়, একটু সঠিক সিদ্ধান্ত নিয়ে এদিকে জীবন অনেক গড়া যায়। তাই ছোট বাচ্চাদের ক্ষেত্রে জন্মকুষ্ঠী বা হাতের বিচার বা আমরা এই বিচার করলে বেশি ভালো হয় না, মানে এদের জীবনটাকে আপনারা গড়তে পারবেন, নিজে হাতে দেখতে পারবেন। যার জীবনে যে 80 বছর বা 75 বছর বয়স পর্যন্ত কিছু করতে পারেনি, যে 65 পর্যন্ত কিছু করতে পারেনি, যে 45-50 হয়ে গেছে তার কিছু করতে পারেনি, সেই মানুষকে তো বুঝিয়েও বোঝানো যাবে না। ছোটো বাচ্চাদেরকে মেরে ধরে বোঝানো যায়, কিন্তু বড়োদেরকে কী করে বোঝাবেন?
যাই হোক, জাতকের আমরা বিয়ের আলোচনা করব। জাতকের বিয়ে কবে হতে পারে এই নিয়ে আলোচনা করতে গিয়ে আমরা বিয়েটা বলে দিই। জাতকের 2033 থেকে এই 36-এর মধ্যে জাতকের বিয়ে করলে খুব ভালো হয়, এটা একটু ভালো যোগ। তখন জাতকের বয়স কত হবে আমরা অনুমান করে নেবেন, আপনারা যারা জানেন অনুমান করে নেবেন, আর মা বাবাকে বলবো এটা অনুমান করে নেবেন। এইটা জাতকের জন্য বিয়ের জন্য আদর্শ সময়, এটা করতে পারে। অথবা এই টাইমটা 40 থেকে 42 সাল, এটাও কিন্তু বিয়ের জন্য আদর্শ সময়। দুটো সময় কিন্তু জাতকের বিয়ের জন্য আমরা বলে দিলাম। যাই হোক, তাছাড়া আমরা আলোচনা করব, দেখুন এই মুহূর্তে জাতকের এই যে এখানে দেখুন, এখানে বিবাহ রেখা দেখব। বিবাহ রেখায় কোনো ডিস্ট্র্যাকশন মানে হয় না, একাধিক কোনো রেখা কিন্তু নেই, একদম পরিষ্কার জায়গাটা। তাই জাতকের জীবনে কিন্তু সেরকম উল্টোপাল্টা প্রেম বা খিচিবিচি আসবে না, সেটাই মেনে নেব, ঠিক আছে। ডিস্ট্রাকশন কম আছে, তবে সুস্থ সুন্দরভাবে এডুকেশনটা জাতক করতে পারবে। কোনো প্রেম ভালোবাসা নেই, কোনো বন্ধুত্ব হতে পারে, তবে কোনো প্রেম ভালোবাসার যোগ নেই। এখানে যত রেখা থাকে ততগুলো প্রেম হয়, সেহেতু জাতকের যেহেতু এখানে কোনো কিছুই নেই, তবে জাতক প্রেম ভালোবাসার মধ্যে কতটা অ্যাক্টিভ হবে না। এবং একটাই বিয়ে এবং একটাই রেখা আছে, একটাই বিয়ে হবে, দাম্পত্য জীবন সুখ শান্তিতে থাকবে, এটাই মনে হচ্ছে। কারণ হাতে তো কোনো অন্য কিছু নেগেটিভ রেখা দেখতে পাচ্ছি না, দেখতে পেলে তো বলতাম, ঠিক আছে। যদি কোনো খারাপ কিছু না পাই সেটা বলি না, কারণ পরিষ্কার করে আমরা প্রত্যেকটা বিষয়ে সুস্থ সুন্দরভাবে কথা বলি, বুঝতে পেরেছেন? দেখুন হাতে কিন্তু একাধিক, এখানে মঙ্গল একটু খারাপ আছে, চন্দ্রতে এই রেখাগুলো কিন্তু ভালো আবার, হ্যাঁ এই দিকে রেখাগুলো খারাপ, কিন্তু এই দিকে আবার রেখাগুলো খুব ভালো। অনেকে আবার বুঝতে পারেন না, মঙ্গল চন্দ্রকে গুলিয়ে ফেলেন, হ্যাঁ। তাছাড়া জাতকের পসিবিলিটি, জাতকের কিন্তু আমরা সব থেকে যেটা ভালো দেখলাম হাতে কিন্তু এই যোগটা কিন্তু সব থেকে ভালো পসিবিলিটি। এটা কিন্তু জাতক খুব নাম খ্যাতি সুনাম অর্জন করতে পারবে, একটু চেষ্টা করলেই ভাগ্যরেখাও গড়বে। এত অল্প বয়স, এখন 10-11 বছর বয়স, আগামী দিন সুস্থ সুন্দর একটা ভাগ্য পাবে, এটাই আলোচনা করব। আর আপনারা যারা এই ধরনের ভিডিও চাইছেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। এ ধরনের ভিডিওর জন্য আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে।